খুব দরকারি একটা প্রশ্ন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সুন্নাত নাকি মুস্তাহাব ফরজ অনেকে জানেন না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই ফরজ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি হারাম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি অনেক হারাম আমরা জানি কিন্তু এই হারামটা আমরা অনেকে জানি না আত্মীয়র সাথে আপনি চিরতারের সম্পর্ক ছিন্ন করে ফেলছেন কোনো যোগাযোগ নাই একদম সম্পর্ক কাট করে ফেলছেন আপনি হারামে লিপ্ত আছেন এখন কথা হলো কারা আত্মীয় এর উত্তর হলো যে আত্মীয়র সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ সম্পর্ক ছিন্ন করা হারাম তার হলো রক্ত সম্পর্কীয় আত্মীয় যাদের সাথে আপনার ব্লাডের সম্পর্ক আছে রক্ত সম্পর্ক আছে এই আত্মীয়ের মধ্যে এক নম্বরে চলে আসে বাপ এবং সন্তান মা বাপ মা এবং সন্তান কারণ বাপমার সাথে সন্তানের সম্পর্ক একেবারে শরীর রক্তে এরপরে হলো ভাই বোন তারপরে ভাতিজা ভাতিজি তারপরে চাচা ফুফু দাদা দাদি এরা সব রক্ত সম্পর্কীয় তারপরে মায়ের দিককার মা খালা মামু তারাও মায়ের দিককার আত্মীয় কিন্তু এক নম্বরের যাদের আত্মীয়তার সম্পর্ক আপনার সাথে সবচেয়ে বেশি যাদের ব্লাডের সম্পর্ক আপনার সাথে একবারে প্রথম সারি তারা হলো আপনার বাবার দিককার যারা আছেন বাবা চাচা দাদা দাদি ভাই বোন এবং মা বাব ভাতিজা ভাতিজি এরা আমাদের দেশে এই সমস্ত আত্মীয়দের সাথে বরং আরো লাগা লাগি বেশি থাকে এক না বেঠিক ওই দূরের কোথাকার কোন আত্মীয় তার সাথে খুব দস্তি। আমি এই জন্য বলি আত্মীয়তার তিনটা ক্লাস আছে ভাই এক নম্বর ক্লাসের আত্মীয় হলো এই যাদের কথা বললাম বাপ ফুফু চাচা দাদা দাদি ভাই বোন ছেলে মেয়ে বাতিজা বাতিজি এরা আর দুই নম্বর বা দ্বিতীয় শ্রেণীর আত্মীয় হলো মায়ের দিকটার যারা আছেন মামু খালু আরে মামু আপনার খালা তারপরে আপনার নানা নানি এরা তিন নম্বর রাত্ত অর্থাৎ থার্ড ক্লাস আর কি থার্ড ক্লাস টা বললাম না তিন নম্বর হলো শ্বশুর বাড়ি থার্ড ক্লাস বললে আর মুসিবত মহিলার না কয় নম্বরের এক নম্বরে ভাই আমার এটাও ঠিক যে যারা এক নম্বর আত্মীয় তারা অনেক সময় এত শত্রুতা করে যে দেখা যায় দুনিয়ার কেউ এত ক্ষতি করে না চাচারা যত ক্ষতি করে দুনিয়ার কেউ এত শত্রুতা করে না ফুফুরা যত লেগে থাকে এত শত্রুতা কেউ করে না ভাই যত লেগে থাকে যদি কোনো আত্মীয় আপনার সাথে এরকম আচরণ করে ও তো কপাল পড়া কারণ সে আত্মীয়কে কষ্ট দিচ্ছে তো হারাম করতেছে কিন্তু আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন অন্তত তার সাথে কানেক্টেড থাকা যদি সে আপনার ক্ষতি করে কানেক্টেড হলে তাহলে আপনি দূরে থাকেন কিন্তু তা না হলে যথাসম্ভব তার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করে আমরা এখন দেখা যায় যে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে কোনো খোঁজ খবর নাই এরকম বহু লোক আছে যে কিছুই হয় নাই তারপরে চাচা তো ভাই আপনার আপনার কি বলে চাচা তারপরে ফুফু তাদের সাথে কোনো যোগাযোগ নাই অনেকের তো গন্ডগোল ফাসাদ আছে অনেকের গন্ডগোল ফাসাদ কোনো যোগাযোগ নাই আজকাল ফেসবুকে আমাদের এক একজনের পাঁচ হাজার করে বন্ধু পাঁচ হাজার বন্ধুর হক আদায় করতে করতে এই সমস্ত আত্মীয় গণার টাইম আমাদের নাই দিন আল্লাহর কাছে এই পাঁচ হাজার বন্ধুর কথা যদি বলেন আল্লাহ দস্তুদের হক আদায় করতে গিয়ে ইনবক্সে মেসেঞ্জারে ওরা লাইক দিছে এই জন্য পাল্টা লাইক দেওয়া লাগছে কমেন্ট লিখছে এই জন্য পাল্টা রিপ্লাই দেওয়া লাগছে নাহলে দোস্ত নারাজ হয়ে গেছে ওদের হক করতে করতে আল্লাহ সময় পায় নাই চাষা ফুপুর দায় করা হক আদায় করার মায়ের একটা নিচে পড়বো যে দুই নম্বর দোস্ত তোরে পাতাইতে বলছে কি ভাইরা আমার এই সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো আমাদেরকে আজকাল অনেক বেশি অসামাজিক করে দিচ্ছি কাছের জায়গা খবর নাই অজগা সব এনার্জি দিয়ে আছে অতএব আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে চলব তো ইনশাআল্লাহ একজন এক সাহাবী নবীজির কাছে বলছে ইয়া রাসূলুল্লাহ আমি তো আত্মীয়র সাথে ভালো থাকতে চাই কিন্তু তারা তো আমার ক্ষতি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তখন বলেছেন তুমি যা বলছো যদি এরকমটা সে করে তোমার ক্ষতি করে আত্মীয় হয় তাহলে ওর কোপাল শেষ করতেছে ধ্বংস করতেছে আত্মীয়র প্রতি অবিচার করে বা তাকে কষ্ট দিয়ে কিন্তু তুমি মনে রাখবা লাইসা আল ওয়াসিল বিল মুকাফি তোমার আত্মীয়ে তোমার সাথে ভালো আচরণ করলে তুমিও ভালো আচরণ করো সে তোমার ছেলেকে গিফট দে তুমিও তার ছেলেকে গিফট দাও এর নাম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা না এটা তো যে কোনো মানুষই ভালো করলে তার সাথে পালকারজন ভালো করে আত্মীয় যদি তোমার সাথে খারাপও হয় তুমি খারাপ অনন্ত করবা না চেষ্টা করবা ভালো কিছু করার সবর করার প্রতিহত করবা তুমি যলম সহ্য করার দরকার নাই কিন্তু তুমি খারাপ করবে না এবং পাললে সম্পর্ক রক্ষা করবা এটাই হলো আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা